শ্রী রামকৃষ্ণদেব বলছেন, যদি তুমি মনকে সব কিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত কর্ম করতে পারো তবেই সফলতা পাবে। নিজের স্বার্থকে ত্যাগ না করলে তার কৃপা পাওয়া সম্ভব না। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো, তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন সে ছটফট করে মরে যাবে। সাকার এবং নিরাকার কী রূপ জানো? যখন জল জমাট বেঁধে থাকে তখনই সাকার, আর যখন জল বাষ্প হয়ে হয় তখনই নিরাকার। সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভেতর সকল স্বচ্ছ জিনিসের উপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। ভগবানের ভক্তিও সকল হৃদয়ে সমানভাবেও সমান হলেও সাধুদের হৃদয়ে একমাত্র শ্রেষ্ঠ প্রকাশ পায়।